পূর্ত দপ্তরের সড়ক ও ব্রিজ নির্মাণ বিভাগের সাম্প্রতিক কিছু কাজের মধ্যে রয়েছে রাজধানীর ফায়ার সার্ভিস থেকে আইজিএম চৌমুহনী পর্যন্ত সাতাশ দশমিক দুই শূন্য লক্ষ টাকা ব্যয়ে দুশো বিরাশি মিটার সড়ক, আইজিএম চৌমুহনী থেকে ওরিয়েন্ট চৌমুহনী পর্যন্ত পঁয়ষট্টি দশমিক এক শূন্য লক্ষ টাকা ব্যয়ে পাঁচশো তিরিশ মিটার সড়ক, বটতলা থেকে প্যারাডাইস চৌমুহনী পর্যন্ত একত্রিশ দশমিক এক শূন্য লক্ষ টাকা ব্যয়ে তিনশো আটষট্টি মিটার সড়ক, প্যারাডাইস চৌমুহনী থেকে কামান চৌমুহনী পর্যন্ত আশি দশমিক শূন্য পাঁচ শূন্য লক্ষ টাকা ব্যয়ে সাতশো পঞ্চান্ন মিটার সড়ক, অফিস লেনে ছাব্বিশ দশমিক সাত শূন্য লক্ষ টাকা ব্যয়ে পাঁচশো ছিয়ানব্বই মিটার সড়ক, বটতলা জহর ব্রিজ থেকে নেতাজি চৌমুহনী পর্যন্ত একান্ন দশমিক শূন্য পাঁচ শূন্য লক্ষ টাকা ব্যয়ে আটশো পঁচাত্তর মিটার সড়ক, প্যারাডাইস চৌমুহনী থেকে টিআরটিসি চৌমুহনী পর্যন্ত পঞ্চান্ন দশমিক পাঁচ শূন্য লক্ষ টাকা ব্যয়ে পাঁচশো চৌরাশি মিটার সড়ক, কেড চৌমুহনী থেকে টিআরটিসি পর্যন্ত বাইশ দশমিক সাত শূন্য লক্ষ টাকা ব্যয়ে পাঁচশো সাতান্ন মিটার সড়ক, ফ্লাইওভার থেকে ড্রপগেট রোটারি আইল্যান্ড পর্যন্ত একত্রিশ দশমিক দুই শূন্য লক্ষ টাকা ব্যয়ে দুশো পঁচাশি মিটার সড়ক, হারাধন সংঘ থেকে বিদুরকর্তা চৌমুহনী হয়ে কর্নেল চৌমুহনী পর্যন্ত আটচল্লিশ দশমিক নয় শূন্য লক্ষ টাকা ব্যয়ে ছশো পঁয়ষট্টি মিটার সড়ক, উত্তর গেট থেকে লেক চৌমুহনী হয়ে হারাধন সংঘ পর্যন্ত পঁচিশ দশমিক ছ শূন্য টাকা ব্যয়ে চারশো ছিয়াশি মিটার সড়ক, উত্তর গেট থেকে আস্তাবল পর্যন্ত চল্লিশ দশমিক দুই শূন্য লক্ষ টাকা ব্যয়ে চারশো তিরিশ মিটার সড়ক, উনত্রিশ দশমিক পাঁচ শূন্য লক্ষ টাকা ব্যয়ে টাউন হল রোডের সাতশো চল্লিশ মিটার সড়ক, দশমীঘাট থেকে আগন্তুক পর্যন্ত তেত্রিশ দশমিক এক শূন্য লক্ষ টাকা ব্যয়ে ছশো তিরিশ মিটার সড়ক, চোদ্দ দশমিক এক শূন্য লক্ষ টাকা ব্যয়ে যুব সমাজ রোড পাঁচশো কুড়ি মিটার সড়ক, কামান চৌমুহনী থেকে উজ্জয়ন্ত প্রাসাদ পর্যন্ত কুড়ি দশমিক এক শূন্য লক্ষ টাকা ব্যয়ে চারশো মিটার সড়ক, শঙ্কর চৌমুহনী থেকে কর্নেল চৌমুহনী পর্যন্ত আটচল্লিশ দশমিক এক শূন্য লক্ষ টাকা ব্যয়ে এক হাজার মিটার সড়ক, সূর্য চৌমুহনী থেকে রবীন্দ্র ভবন পর্যন্ত আঠাশ দশমিক আট শূন্য লক্ষ টাকা ব্যয়ে চারশো পঞ্চান্ন মিটার সড়ক, পোস্ট অফিস চৌমুহনী থেকে আরএমএস চৌমুহনী পর্যন্ত বারো দশমিক শূন্য পাঁচ লক্ষ টাকা ব্যয়ে দুশো সাতান্ন মিটার সড়ক এবং টিআরটিসি থেকে উজ্জয়ন্ত প্রাসাদ পর্যন্ত সাঁত্রিশ দশমিক এক শূন্য লক্ষ টাকা ব্যয়ে সাতশো একুশ মিটার সড়ক ও দশমীঘাট থেকে বটতলা পর্যন্ত ছাব্বিশ লক্ষ টাকা ব্যয়ে পাঁচশো পঁয়ত্রিশ মিটার সড়ক নির্মাণ করা হয়েছে।
তাছাড়া পশ্চিম জেলার পুরনো সেন্ট্রাল রোড থেকে পূর্বাশা হয়ে মঠ চৌমুহনী পর্যন্ত পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে পাঁচশো মিটার সড়ক, ধলেশ্বর রোড নাম্বার একে এক দশমিক পাঁচ সাত কোটি টাকা ব্যয়ে আটশো মিটার সড়ক, ধলেশ্বর রোড নাম্বার এগারোতে ষাট দশমিক এক শূন্য লক্ষ টাকা ব্যয়ে চারশো পঞ্চান্ন মিটার সড়কের নির্মাণ কাজ সম্পন্ন করা হয়েছে। এই কাজের ফলে ওই এলাকার মানুষের যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে এবং তাদের দৈনন্দিন জীবনযাত্রা সহজ হয়েছে।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।